Welcome back to my Papiya Manna চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকের একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটি হচ্ছে আমরা তারকেশ্বর গিয়েছিলাম, সেইটাই আপনাদের মধ্যে শেয়ার করলাম। এটা আমরা ঘোড়াঘাটা স্টেশন থেকে ট্রেনে উঠেছি। ট্রেনে সবাই প্রচণ্ড ভিড়, দাঁড়াতে পারছিলাম না, তাই অল্প একটু দেখালাম। দেখতেই পাচ্ছ কতটা ভিড়।
এই যে এনার ছবিটা তুলে নি।
শরীর প্রচুর খারাপ, কথা বলতে পারছি না, কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে নেবে।
আমি কিন্তু বলে দেবো যে আমাকে বসতে দেয়নি। এর সঙ্গে তো তখন থেকে হচ্ছে। আমরা তারকেশ্বর যাচ্ছি, এখানে প্রচুর ভিড়, সেটাই সবার সঙ্গে শেয়ার করব।
যখন তারকেশ্বর গিয়েছি খুব আনন্দেই ছিলাম। এসে এতটাই জ্বর হয়েছে। এখানে হচ্ছে শেওড়াফুলি, শেওড়াফুলিতে সবাই স্নান করছে। স্নান টান সেরে তারকেশ্বরে রওনা দেব। এখন সবাই আমরা একে একে স্নান করতে নামছি। তো শেওড়াফুলি নদী, শেওড়াফুলির জল নিয়ে তারকেশ্বর যাব, গিয়ে বাবার মাথায় ঢালবো। প্রথম ঢুকবো ডাকাতখালি, তারপরে কাশী বিশ্বনাথ, তারপরে বাবার মন্দির। অনেক মন্দিরই আছে, সব মন্দিরে আর ঢোকা হয় না। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছ চারিদিকে জল জমে আছে। স্নান টান সেরে আমরা এবার এখানে ঘট টাট সাজিয়ে নিয়ে পুজো করে নিয়ে আমরা তারকেশ্বরের দিকে রওনা দেব। দেখতে পাচ্ছ প্রচুর লোক, প্রচণ্ড ভিড় শেওড়াফুলিতে। এই হচ্ছে শেওড়াফুলি নিমাইয়ের ঘাট, এটা হচ্ছে নামকরা ঘাট। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশের রাখা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন, যাতে এরকম কোনো ব্লগ ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমরা সবাই আছি, দেখতেই পাচ্ছ আমার পরিবার। এবার আমরা শেওড়াফুলি থেকে জল নিয়ে হাঁটা দিতে আরম্ভ করে দিয়েছি, তারকেশ্বরের দিকে রওনা দিলাম।
ভোলানাথের নাম নিয়ে আমরা চললাম হাঁটতে। আমার এবারে এতই অসুস্থ শরীর, বেশি হাঁটতেই পারলাম না। আগের বারে পুরোটাই হেঁটেছিলাম, পুরো তারকেশ্বর পর্যন্ত, তাই ঠিক মতো ভিডিওটা আমি শেয়ার করতে পারলাম না। তো যে যতটুকু আমি
বাবা করে
ভিডিও বানাতে পেরেছিলাম ততটুকুই আপনাদের মধ্যে শেয়ার করলাম। যদি ভালো লাগে আপনি একটা লাইক করে দিও। তোমাদের ছোট ছোট লাইক কমেন্ট পেলে আমার ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যাবে। তাই যত কষ্টের মধ্যেই থাকি ভিডিও দেওয়াটা আগ্রহটা বেড়ে উঠবে। তো রাস্তা হাঁটার পরে বেশি মাঝারখানে এত বৃষ্টি হচ্ছিল, দেখতেই পাচ্ছ চারিদিকে জল জমে আছে। এখানে আমরা তারকেশ্বরে ঢুকছি। তারকেশ্বরে বাবার গেট থেকে তারকেশ্বরের বাবার মন্দিরের দিকে আমরা এগোচ্ছি। পরের দিন সকালে
ধরে ধরে চলো তো,
সবার পায়ের অবস্থা খারাপ, যারা হেঁটে এসেছে।
গলায় নিলে হবে।
আমাদেরও সব হেঁটে এসেছে, কিছুটা এসেছে, কিছুটা আসতে পারেনি। রাস্তা এবারে প্রচুর খারাপ, প্রচণ্ড রাস্তা খারাপ, তাই মানুষ হাঁটতে পারে না। বাবার মন্দিরের দিকে এগোচ্ছি সবাই। এখানে হচ্ছে পুজো নেব বলে এখানে এক জায়গায় বসা হয়েছে। এই হচ্ছে বাবার মন্দিরের গেট। সবাই যাচ্ছে বাবার মাথায় জল ঢালবে। বাবার মাথায় জল ঢালার জন্য সব লাইন দিয়ে দিয়েছে। এই বাবার হচ্ছে গেট। এই হচ্ছে বাবার মাথায় জল ঢালতে লাইন দেওয়া হয়েছে। এখানে ভিডিও করতে করতে এর সামনেই পুলিশ বসে আছে, বকাবকি করছিল বলে আর ভিডিও বানানো হয়নি। এই হচ্ছে বাবার মাথায় জল ঢালা। এটা হচ্ছে তারকেশ্বরের দুধ পুকুর। আর বেশি বাড়ালাম না ভিডিওটা, আবার দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।